দেখুন এই শীতের জন্য অনেক আরামদায়ক ভাই, লাভ ভাই, এগুলো না নিলে ভাই ব্যবসা করতে পারবেন না। যারা নিবে ঠিক আছে, ভিডিও কলে অবশ্যই দেখে দেখে আমরা সুন্দর গুদাম মাত্র পঁচাশি টাকা। প্রচুর চলে ভাই, প্রচুর সেল হয়, হিউজ পরিমাণ চলতেছে। যাতে সামনে শীত চলে আসছে, একদম সস্তায় ভাই, মাত্র এই মালটা সারা বছর আপনি হিউজ পরিমাণ চলবে, দেখাবো ইনশাল্লাহ।
ভাই
দেখেন কালার গুলা অনেক সুন্দর। আর আপনি ভিডিও দেখে যারা আসবে ঠিক আছে, তাদের জন্য বিশেষ একটা ছাড় আছে, একদম সস্তায় ভাই নিতে পারবে, একদম সস্তায়।
দিচ্ছেন
মনে করেন যে যাত্রী কাপড়, এই দেখেন কাপড়টা ফুল হাতা ভাই, নাদিম ভাই মাথা নষ্ট। কালার আছে, এখানেও আছে, এগুলো চলে বেশি তো ভাই, রাখতে হয় বেশি। আরেকটা আছে, এগুলো সব ড্রপ শোল্ডারে ভাই, হ্যাঁ পর্যাপ্ত পরিমাণ কটন কাপড়, একদম কটন।
পর্যাপ্ত।
দেখেন অনেক সুন্দর এটা, আমি আপনাকে দেখাই। দেখেন এই একটা মাল চায়না কাপড়ের মধ্যে গোল গলা স্টেপ, খাড়া স্টেপের ভিতরে এই মালটা কম দামে আপনি নিয়ে বেশি দামে সেল করতে পারবেন এগুলা।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই জানেন আমি আপনাদেরকে প্রতি বছর গার্মেন্টসের ইনটেক পাইকারি কাপড়ের সন্ধান দেওয়ার চেষ্টা করি, যেখানকার কালেকশনগুলোর মধ্যে আপনি কম দামে বেশি দামে সব রকম কোয়ালিটির পাইকারি প্রস্তুতকারকের সন্ধান পাবেন, যারা সারা বাংলাদেশে সারা বছরের কালেকশনগুলো হোলসেলে দিয়ে থাকে। এরা আসলে সারা বছর কালেকশনগুলো একদম চ্যালেঞ্জিং রেটে দিয়ে থাকে বিধায় আপনাদেরকে বারবার আপডেট দিই। দর্শক, বিভিন্ন প্রস্তুতকারকের সন্ধান দেওয়ার উদ্দেশ্য একটাই, যাতে করে আপনারা স্বাধীনভাবে যেখান থেকে খুশি সেখান থেকে গার্মেন্টসের কালেকশনগুলো নিয়ে ব্যবসা করতে পারেন। এখানে আপনারা বর্তমান বাজারে যে গেঞ্জির কালেকশনগুলো আপডেট আসছে, full sleeve T shirt, sweep shirt, high neck সহ ভ্যারাইটিস রকমের গেঞ্জির কালেকশনগুলো এখন যারা খুবই রিজনেবল প্রাইসে চ্যালেঞ্জিং রেটে নিয়ে ব্যবসা করতে আগ্রহী নতুন উদ্যোক্তা ব্যবসায়ী ভাই বোনেরা রয়েছেন, তাদের জন্য ভিডিওটা নিয়ে এসেছিলাম আপনাদেরকে বাংলাদেশ একটি বৃহত্তম পাইকারি পোশাকের মার্কেট ভুলতা গাউসিয়া সিটি মার্কেটের নিচতলার আসলাম গার্মেন্টসে। হ্যাঁ দর্শক, সম্পূর্ণ ভিডিও দেখার মাধ্যমে আপনি জানতে পারবেন কত কমে দিচ্ছে এখানকার এই কালেকশনগুলো। সারা বাংলাদেশে আপনি কুরিয়ারে নিতে পারবেন, সরাসরি গিয়েও নিতে পারবেন। দর্শক, আপনারা সবাই জানেন যে আমি আপনাদেরকে গার্মেন্টসের ইনটেক কাপড়ের সন্ধান দিই, আমি পুরাতন মালের ভিডিও করি না। আমার কালেকশনগুলোর মধ্যে হয় কমে পাবেন, নয় বেশি দামে পাবেন, কিন্তু সবই পাবেন আপনারা ইনটেক পাইকারি কাপড়ের কালেকশন, যাতে করে আপনাদের সমস্যা না হয়। চলুন ভিডিওটি শুরু করে দেওয়া যাক।
আসসালামু আলাইকুম নাইম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম নাদিম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। এবার যারা শীতের মধ্যে সুইপ শার্ট, ফুলাতা গেঞ্জি, হুডি, হাইনেক এগুলো নিয়ে ব্যবসা করতে চায়, তারা কি এবার খুব কম দামে আপনার কাছ থেকে এগুলো নিয়ে ব্যবসা করতে পারবে?
জি জি ভাই, আমি একদম নতুন কোয়ালিটির মাল আপনাকে দেখাবো আজকে। যারা শীতে ব্যবসা করতে চান আপনারা কম দামে কিনে হাই রেটে মাল সেল করতে পারবেন আপনারা।
আচ্ছা,
আশা করছি যে আমার এখান থেকে আপনারা মাল নিয়ে ভালো ব্যবসা করতে পারবেন ইনশাআল্লাহ। আপনাদেরকে আমি নাদিম ভাই দেখাই এগুলো যেগুলো হিউজ পরিমাণ চলতেছে বর্তমানে মার্কেটে। এই দেখেন একটা এই পোলো শার্ট দেখেন আপনি, ফুল হাতা শীতের।
স্টেপের মধ্যে। হ্যাঁ, আপনার দোকানের নামটা কি?
হ্যাঁ, এগুলো হচ্ছে আমার দোকানের নাম হচ্ছে আসসালাম গার্মেন্টস, এটা হচ্ছে ভুলতা গাউসিয়া সিটি মার্কেট, দোকান নাম্বার হচ্ছে আপনার চারশো তিপ্পান্ন।
যারা আসতে চায় কিভাবে আসবে? ভুলতা গাউসিয়া সিটি মার্কেটের নিচতলায়। আচ্ছা,
এখানে ডিসপ্লেতে আপনার নাম্বার দেওয়া থাকবে, যারা আসতে চান যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে এই নাম্বারে। ভিডিওটা আজকে স্কিপ করবেন না, আপনাদেরকে দেখাচ্ছি আমি যেই প্রোডাক্ট গুলো এগুলো ভাই হিউজ পরিমাণ চলতেছে, যাতে সামনে শীত চলে আসছে।
আচ্ছা, ফুলাতা গেঞ্জিটা ভালো চলতেছে।
দেখেন ভাই ফুল হাতা গেঞ্জিটা এত সুন্দর চলতেছে। আর এগুলা ভাই দেখেন কালার গুলা দেখেন, এগুলার ভিতরে বিভিন্ন ধরনের কালার আছে, বুঝছেন? দেখেন এই আপনার এখানে পকেটওয়ালা দেখেন কি সুন্দর, আপনার মনে করেন গুদামের ইয়েগুলা একদম কম প্রাইসে, বুঝছেন ভাই, একদম কম প্রাইসে।
আচ্ছা, এগুলা কি কি সাইজ আছে?
এগুলা ভাই হচ্ছে এল এক্সেল, বুঝছেন?
এল এক্সেল সাইজ না?
এগুলা সাইজ হচ্ছে এল এক্সেল
এর মধ্যে কালার আছে কয়টা বা কালার কেমন আছে?
ভাই। এগুলা মানে হিউজ পরিমাণ কালার আছে, আপনার সর্বনিম্ন দশটা কালার আছে।
আচ্ছা, কালারগুলো কোথায় রাখছেন দেখি।
দেখেন আপনি মনে এই যে কালারের কোনো ইয়ে নাই, কালারের অভাব নেই ভাই, বুঝছেন? প্রচুর কালার আপনার এখানে একদম কম দামে ভাই, কম দামে, একদম কম দামে, মাত্র পঁচানব্বই টাকা, মাত্র পঁচানব্বই টাকা।
কত টাকায় কিনে কত টাকায় বিক্রি করা যাবে ভাই?
দেখেন ভাই নাদিম ভাই, দেখেন আপনি মাত্র পঁচানব্বই টাকা দিয়ে কিনে আপনি অনায়াসে দুইশো আড়াইশো টাকা বিক্রি করতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা, চোখ বন্ধ করে। হ্যাঁ, আর এখন ফুলাতাগুলো খুব ভালো চলবে।
চোখ বন্ধ করে মানে একদম কোনো চিন্তা নাই। আপনি মনে করেন এগুলা হচ্ছে আপনি শীতের মধ্যেও চলবে, গরমও আপনি কমফোর্ট ফিল করবেন পরার জন্য। দেখেন দেখেন বিভিন্ন এগুলা আপনি মনে করেন নেওয়ার সাথে সাথে সেল হয়ে যাবে ভাই, নেওয়ার সাথে সাথে সেল হয়ে যাবে।
দাঁড়াও, তাহলে এগুলো পঁচানব্বই করে দিচ্ছেন।
জি ভাই, মাত্র পঁচানব্বই, মাত্র পঁচানব্বই টাকা, বুঝছেন?
নেক্সট
তারপরে দেখেন এই একটা দেখেন, এখানে আপনার ফুলাতার ভিতরে আরেকটা আছে খুব সুন্দর।
কি দেখাচ্ছেন এখন ভাই?
দেখেন নাদিম ভাই, এই যে আরেকটা নতুন ডিজাইন দেখেন নাদিম ভাই, একদম কলারওয়ালা সুন্দর গুদাম, মাত্র পঁচাশি টাকা। এগুলো পঁচাশি টাকা করে আপনি কিনে অনায়াসে দেড়শো টাকা একশো ষাট টাকা বিক্রি করতে পারবেন। এগুলো নেওয়ার সাথে সাথে ভাই সেল হয়ে যাবে। দেখেন এই গোললা পকেট আছে, ঠিক আছে, মাত্র মনে করেন পঁচাশি টাকা করে আপনার অনায়াসে মনে করেন সেল করতে পারবেন, নেওয়ার সাথে সাথে সেল হয়ে যাবে। দেখেন সুন্দর একটা কালার, ইউনিক কালার, আপনারা দেখ নেওয়ার সাথে সাথে এটা সেল হয়ে যাবে, ঠিক আছে।
এর মধ্যে কালার আছে কেমন ভাই?
এর ভিতরে অনেক কালার আছে নাদিম ভাই, প্রচুর কালার। আপনি দেখেন এটার ভিতরে হিউজ কালার আছে, দশটা কালার হবে, দশটা কালার হবে এখানে, ঠিক আছে?
আচ্ছা,
দশটা কালার, আপনি যে কালার চান ওই কালার নেওয়া যাবে, ঠিক আছে?
নেক্সট।
তারপরে দেখেন নাদিম ভাই আরেকটা ডিজাইন আপনাকে দেখাচ্ছি স্টেপের ভিতরে।
আচ্ছা, এটা কি ইয়ে আছে, পকেট আছে?
হুম হ্যাঁ হ্যাঁ একদম, এটা হ্যাঁ হাতাওয়ালা ফুল হাতা, শীতের জন্য ভাই, যেহেতু সামনে শীত তো শীতের জন্য এখন এগুলোই চলতেছে।
পকেট পকেট সেই সাথে হাতা হলা না?
এই আপনি দেখেন, হ্যাঁ নাদিম ভাই দেখেন এই এক্সেল পোলো, দেখেন ম্যাচিং কালার, এই একদম সীমিত সীমিত কাপ কালার, একদম সীমিত রেট, বুঝছেন ভাই, পঁচানব্বই টাকা।
আচ্ছা, কাপ কলার ম্যাচিং করা না?
দেখেন পঁচানব্বই টাকা আপনি অনায়াসে এগুলা দেড়শো একশো ষাট এগুলা বিক্রি করা যাবে।
আচ্ছা, এর মধ্যে কালার আছে কেমন?
হ্যাঁ এগুলার ভিতরে অনেক কালার আছে অনেক ভাই। আরেকটা সবচেয়ে বড় কথা হচ্ছে যে এই মালটা সারা বছর আপনি হিউজ পরিমাণ চলবে, এটা শীত গরম সব সময় ব্যবসা করতে চাইলে অবশ্যই আপনি এই মালটা রাখবেন আপনার দোকানে।
আচ্ছা,
তারপর দেখাচ্ছি আপনাকে আরেকটা হাফ হাতার ভিতরেই, এগুলা ভাই নতুন আসছে বুঝছেন, এগুলা পরতেও খুব আরাম। আপনাকে দেখাচ্ছি একদম কম রেটের ভিতরে ভাই, একদম কম রেটের ভিতরে ফুল হাতা।
একেবারেই সস্তা, এটা ফুল হাতা এটা,
হ্যাঁ একদম ফুল হাতা শীতের, হ্যাঁ ফুল হাতা, ফুল হাতা। এই যে দেখেন ভাই, দেখেন স্টেপের ভিতরে অনেক সুন্দর। হ্যাঁ পকেট পকেটও আছে। এগুলা হচ্ছে মাত্র পঁচানব্বই টাকা, পঁচানব্বই টাকা শীতের জন্য ভাই। শীতের জন্য আপনি এগুলা এখন প্রথম শীত তো, এগুলা প্রথম শীতে প্রচুর চলে ভাই, প্রচুর সেল হয় এগুলা, একদম সস্তা ভাই, পঁচানব্বই টাকা মাত্র।
এবং সস্তায় দিচ্ছেন। আচ্ছা,
তারপরে দেখাচ্ছি নাদিম ভাই আপনাকে আরেকটা মাল দেখাচ্ছি নতুন, এই আপনার প্রিন্টের ভিতরে, হাফ হাতা প্রিন্টের ভিতরে একটা মাল দেখাচ্ছি আপনি দেখেন, দেখেন কালারটা কত সুন্দর। এই হ্যাঁ প্রিন্ট এমব্রয়ডারি মিক্সিং, দেখেন কালারটা অনেক সুন্দর একটা মাল ভাই, একদম সস্তায় ভাই, মাত্র পঁচানব্বই, মাত্র পঁচানব্বই টাকা ভাই।
এমব্রয়ডারি করা আছে, প্রিন্ট আছে, একবারে সস্তায় দিচ্ছেন পঁচানব্বই টাকা।
দেখেন এগুলা ভাই প্রচুর চলে, মানে আপনি শীতে আপনি দেখেন এই এই গেঞ্জিগুলা শীতে হচ্ছে আপনার শীতেও পরা যায়, গরমও পরা যায়, ঠিক আছে।
আচ্ছা, প্রচুর চলে নাকি এগুলো? নিলেই বিক্রি হয়ে যাবে,
এগুলো সারা বছর ভাই, এগুলা প্রচুর সেল হয় ভাই।
সারা বছর চলতেছে। আচ্ছা, এগুলো না নিলে ব্যবসা হবে না।
এগুলা আসলে যারা বিক্রি করে না, কিভাবে ব্যবসা হবে ভাই, যারা বিক্রি করে ভাই এগুলা হিসাব বলে ভাই এই কোয়ালিটির মাল চায়, বুঝছেন।
কত করে দিচ্ছেন?
দেখেন পঁচানব্বই টাকা ভাইয়া, পঁচানব্বই। এটা দেখাচ্ছি আপনাকে এই ফুল হাতা, এটা হচ্ছে ভাই ফুল হাতা, একদম কম প্রাইজের ভিতরে। এই দেখেন মালটা, হ্যাঁ সুতি কাপড়ের ভাই, এত আরাম এই মালটা, মনে করেন যে এটা পরতে একটা, দেখেন নাদিম ভাই কাপড়গুলো অনেক সফট, অনেক সফট কাপড়গুলো, ফুল হাতার ভিতরে দেখেন
সুতির মধ্যে মনে হচ্ছে। আচ্ছা, এ সবই কি সস্তায় দিচ্ছেন নাকি ভাই?
একদম সস্তায় ভাই, মাত্র মনে করেন একশো পাঁচ টাকা, একশো পাঁচ টাকা।
একশো পাঁচ টাকা। আচ্ছা,
আপনি অনায়াসে দুইশো আড়াইশো টাকা বিক্রি করতে পারবেন এগুলো।
বিক্রি করা যাবে।
এগুলো এভাবেই বিক্রি করা ভাই।
এর মধ্যে কালার কেমন আছে?
এগুলা প্রচুর কালার আছে, এগুলা প্রচুর।
কালার গুলো করে রাখছেন দেখি।
আপনি এই দেখেন এগুলা ভাই প্রচুর কালার। আপনি কালার কত ম্যাক্সিমাম আপনার দশটা কালার আছে, ম্যাক্সিমাম দশটা কালার আছে, ঠিক আছে।
আচ্ছা, নেক্সট
দেখেন ভাই বাংলাদেশ কাপড় মুন্নু, যেটা হচ্ছে বাফুফের, হ্যাঁ জাসরি, হ্যাঁ জাসরি কাপড় একদম সস্তায় ভাই, পানির দর, বুঝছেন।
জার্সি কাপড়ে, হ্যাঁ পানির দামে দিচ্ছেন
আমার মনে হয় না এত সস্তায় মনে করেন কেউ আপনার মাল দিতে পারবে, একদম সস্তায় মনে করেন যে দেখেন বাফুফের ফুল হাতা, অনেক সুন্দর একটা ডিজাইন। এটা সবচেয়ে বেশি চলে ভাই, এটা বর্তমানে সবচেয়ে বেশি চলতেছে, ঠিক আছে।
তাই? ফুলাতার মধ্যে, হ্যাঁ
ফুল হাতা মাত্র পঁয়ষট্টি টাকা।
পঁয়ষট্টি টাকা। এর মধ্যে কালার কেমন আছে আপনার কাছে?
কালার আছে ভাই, প্রচুর কালার, দেখেন অনেক চলে ভাই এই মালগুলা, প্রচুর চলে, দেখেন আপনি, ঠিক আছে।
এই মালগুলো কেমন চলে?
এই দেখেন কালারের অভাব নাই নাদিম ভাই, এখানে কালার আছে, প্রচুর কালার আছে।
আচ্ছা
এই দেখেন কালার আছে, এখানেও আছে। এগুলা চলে বেশি তো ভাই, রাখতে হয় বেশি, বুঝছেন।
আচ্ছা,
এগুলা প্রচুর ইয়ে। আর আরেকটা মাল দেখাচ্ছি আপনাকে চায়নার ভিতরে নাদিম ভাই, এটা হচ্ছে চায়নার ভিতরে চায়না কাপড়, ফুল হাতা। এই গরমে মনে করেন সামনে শীত তো নাদিম ভাই, এগুলো হ্যাঁ এমব্রয়ডারি আপনি দেখেন, হ্যাঁ মাঝখানে আপনার এমব্রয়ডারি আর চারো সাইডে হচ্ছে আপনার প্রিন্ট করা।
কি বুকে এমব্রয়ডারি করা আছে? বুকে মানে প্রিন্ট, চতুর্দিকে প্রিন্ট, মাঝখানে এমব্রয়ডারি। হ্যাঁ, খুব সুন্দর নাকি
দেখেন কত সুন্দর একটা ডিজাইন।
ফুল হাতার মধ্যে।
হ্যাঁ হ্যাঁ ফুল হাতা প্রচুর, মানে ভাই প্রচুর চলতেছে, শীত আসতেছে তো প্রচুর চলতেছে এগুলো।
এগুলো এখন প্রচুর চলে। হ্যাঁ, আচ্ছা, এগুলোর কালার আছে পর্যাপ্ত।
হ্যাঁ পর্যাপ্ত পরিমাণ কালার আছে ভাই।
আর সাইজ আছে কি?
সাইজ এগুলা ভাই হচ্ছে L X L size, L X L এগুলা আপনার মনে করেন হিউজ পরিমাণ কালার আছে।
L X L size.
আপনি দেখেন, এই দেখেন নাদিম ভাই কালার গুলা দেখেন, আপনি দেখেন কালার আছে, অনেকগুলা কালার আছে, প্রায় আপনার দশটা বারোটা কালার আছে। দেখেন কালার অভাব নেই, আপনি মন মতো নিতে পারবেন।
আচ্ছা নেক্সট।
এগুলার রেটও কম, বুঝছেন, একদম কম রেটে এগুলা সেল করতেছি আমরা একশো পাঁচ টাকা মাত্র।
আচ্ছা নেক্সট। আচ্ছা,
তারপরে দেখেন আপনাকে একটা রং ধনুর একটা ইয়ে দেখাচ্ছি আমি। হ্যাঁ ফুল হাতার ভিতরে একটা এই রং ধনু দেখাচ্ছি আপনাকে। এই যে এগুলা ভাই ব্যবসা ভাই এগুলো, হ্যাঁ ভাই এগুলা চলতেছে বর্তমানে, তো এগুলোই চলতেছে, কাস্টমার এগুলাই যাচ্ছে, বুঝছেন।
আপনি সব রানিং কালেকশন দেখাচ্ছেন? আচ্ছা,
এই যে ভাই দেখেন এই একটা কাপড় রংধনু, ঠিক আছে, ফুল হাতার ভিতরে কাপড়টা অনেক সফট, দেখেন অনেক সুন্দর এবং অনেক সফট, মাত্র পঁচাশি টাকা, মাত্র পঁচাশি টাকা।
ফুলাতার মধ্যে। হ্যাঁ, পঞ্চাশ টাকা করে দিচ্ছি। এগুলো চোখ বন্ধ করে মনে হয় দেড়শো টাকা
চোখ বন্ধ ভাই, কি বলবো, এগুলা মাল নেওয়ার সাথে সাথে সেল হয়ে যায়।
দুশো টাকা অনায়াসে বিক্রি করে,
আপনি দেখেন না কাপড়গুলা অনেক উন্নত এবং খুব সুন্দর। দেখেন চায়নার ভিতরে স্টেজ, হ্যাঁ কম দামের ভিতরে স্টেজ কাপড়, চায়না স্টেজ, বুঝছেন।
কম দামের মধ্যে, মানে দাম কমের মধ্যে ঠিক।
তারপরে আপনাকে আরেকটা দেখাচ্ছি সুতির ভিতরে কটন, বুঝছেন, আপনাকে কটনের একটা দেখাচ্ছি আমি।
আচ্ছা,
এগুলা ভাই নতুন, এই এগুলো হচ্ছে নতুন মাল, এগুলা সব হচ্ছে নতুন শীতের জন্য আমরা হ্যাঁ নিয়ে আসছি। এই যে দেখেন এই একটা, এই দেখেন ভাই, এই যে দেখেন, হ্যাঁ শীতের আপনার এটা হচ্ছে ভাই শীতের শুরু থেকে ফার্স্ট ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত আপনি মনে করেন এগুলা পড়তে পারবে।
শীতের শুরুতে বা চলবে। হ্যাঁ
হ্যাঁ কটন কাপড়, একদম কটন, হান্ড্রেড পার্সেন্ট কটন, এগুলো হান্ড্রেড পার্সেন্ট কটন।
হ্যাঁ, এটা তো পুরোই সুতির মধ্যে।
হ্যাঁ আমরা ভাই সততার সাথে ব্যবসা করতেছি, ঠিক আছে, একদম সুতি, বুঝছেন, সস্তা মানে খুব সস্তা, আপনার একশো পাঁচ টাকা করে, একশো পাঁচ টাকা মাত্র।
হ্যাঁ, এই মালটা একবারে সুতির মধ্যে, সস্তা। কালার কেমন আছে?
কালার আছে ভাই, প্রচুর কালার আছে দেখেন।
নেক্সট নেক্সট।
তারপরে নাদিম ভাই আপনাকে আরেকটা দেখাচ্ছি, গোলগোলার ভিতরে ফুল হাতা চায়না কাপড়, যেগুলা এখন অ্যাভেলেবেল ভাই, অ্যাভেলেবেল চলতেছে।
আচ্ছা
দেখেন কত সুন্দর একটা এমব্রয়ডারি, এই যে দেখেন অনেক সুন্দর একটা যে এমব্রয়ডারি করা কালারটা।
ভাই, আপনাদের এখানে এসে কেউ প্রতারিত হবে না, মানে যেই দাম যেই রেট সেই মাল,
জি না ভাই, আমরা সততার সাথে হান্ড্রেড পার্সেন্ট ব্যবসা করি এবং এখানে কোনো প্রতারণার কোনো সিস্টেম নাই, ঠিক আছে।
মানে যেই রেট সেই মাল দিবেন, রেট অনুযায়ী মাল ঠিক আছে।
আমাদের রেট রেট অনুযায়ী মাল, যদি ভাই কেউ বলতে পারে যে আমরা ডুপ্লিকেট করতেছি, তাহলে মনে করেন যে আমরা এটা ড্যামেজ দেব। আর আমরা চাইও না যে আমাদের এই ব্যবসা প্রতিষ্ঠানের কোনো এই বদনাম হয়, ঠিক আছে।
বদনাম হোক। আচ্ছা,
এই দেখেন ভাই সুন্দর একটা এমব্রয়ডারি করা, কত সুন্দর একটা মাল, একদম শীত মানে শীতের জন্য পারফেক্ট বলা যায়। মাত্র মনে করেন যে এটা রেট হচ্ছে একশো পাঁচ টাকা, একশো পাঁচ টাকা। তারপর নাদিম ভাই আপনাকে আমি আর একটা একটা সুতির ভিতরে একটা মাল দেখাচ্ছি। এ দেখেন এই মালটা আমি কালকে নিয়ে আসছি, বুঝছেন?
নতুন আসছে
হ্যাঁ নতুন ভাই, একদম নতুন, কালকে নিয়ে আসছি মালটা। দেখেন এটা হচ্ছে আপনার প্রিন্টের ভিতরে ফুল হাতা, গোলগলা ফুল হাতা।
ফুলাতা,
দেখেন প্রিন্টের ভিতরে গোলগলা ফুল হাতা ভাই নাদিম ভাই মাথা নষ্ট ভাই, কাপড়টা দেখছেন আপনি একদম সুতি ভাই, দেখেন
এ একদম সুতির মধ্যে। এই সুতির কাপড় কি কম দামে পানির দামে দিচ্ছে?
একদম ভাই পানির দাম, একদম পানির দাম ভাই, একশো পাঁচ টাকা আপনার বিক্রয় করি আমরা। এগুলা আপনি অনায়াসে একশো চল্লিশ দেড়শো এরকম বিক্রি করতে পারবেন। আর শীতে তো এখন এগুলাই চলতেছে বিশেষ, দেখেন আপনাকে এগুলোই দেখাচ্ছি কারণ এই মালগুলা ভাই এখন চলতেছে বেশি।
আচ্ছা,
আরেকটা মাল আপনাকে দেখাচ্ছি ভাই জার্সি কাপড়ের, দেখেন গোলগোলার ভিতরে এই এই যে দেখেন কালারটা দেখেন নাদিম ভাই অনেক সুন্দর, অনেক আইটেম ভাই, অনেক আইটেম।
আজকে কি অনেক আইটেম দেখাচ্ছেন?
ভিডিওটা ভাই একটু স্কিপ করবেন না, আপনি শুধু দেখেন, আমি আপনাকে দেখাই। দেখেন এই একটা মাল চায়না কাপড়ের মধ্যে গোলগলা, দেখেন কত সুন্দর। এই দেখেন এগুলা একদম কম প্রাইস ভাই, মাত্র পঁচাশি টাকা, মাত্র পঁচাশি টাকা।
পঁচাশি টাকা। এটা কালার আছে কেমন?
কালার আছে ভাই, প্রচুর কালার আছে, এগুলা কালার মনে করেন যে অনেক কালার আছে, দেখেন অনেক কালার।
আচ্ছা, নেক্সট।
নাদিম ভাই আরেকটা ফুলা হাতার ভিতরে আপনাকে একটা মাল দেখাই, কালারটা ভাই দেখেন কি গর্জিয়াস, অনেক সুন্দর, যে অনেক সুন্দর একটা কালার ফুল হাতার ভিতরে। এই দেখেন যাত্রী কাপড়, এই দেখেন কাপড়টা দেখছেন
খুব সুন্দর, হ্যাঁ,
এই ভাই পয়রা যে একটা আরাম ভাই, যে যাত্রীর ভিতরে অনেক কমফোর্টেবল হয় পরতে আর অনেক আরামদায়ক, বুঝছেন?
জার্সির মধ্যে এবং কমের মধ্যে একবারে
একদম কমের ভিতরে রেট দিচ্ছি আমরা মাত্র একশো পাঁচ টাকা, একশো পাঁচ টাকা।
একশো পাঁচ টাকা।
এগুলা ভাই অ্যাভেলেবেল দুইশো আড়াইশো টাকা বিক্রি করছে, ঠিক আছে।
নেক্সট।
তারপরে নাদিম ভাই আপনাকে আমি আরো কিছু মাল দেখাচ্ছি। এই, এই দেখেন একদম এই একটা মাল দেখেন, এই স্টেপ খাড়া স্টেপের ভিতরে এই মালটা, অনেক কালার আছে ভাই নাদিম ভাই, এগুলা হচ্ছে প্রচুর কালার আছে, ঠিক আছে। আমি এটা আপনাকে দেখাচ্ছি, এটা আপনি যে কোনো কালার, কয়েকটা কালার আপনি চাইলেই নিতে পারবেন।
আচ্ছা, পকেট আছে, হ্যাঁ।
হ্যাঁ পকেটওয়ালা, এগুলা মাত্র একশো টাকা, একশো টাকা।
আচ্ছা,
নাদিম ভাই এখন দেখাচ্ছি শীতের একদম আজকে গোমর ফাঁস করে দিব ভাই, লাভের মাল যেটা কম দামে নিয়ে আপনি বিক্রি করতে পারবেন প্রচুর, ঠিক আছে, বেশি দামে বিক্রি করতে পারবেন।
হ্যাঁ, লাভের মাল।
হাইনেকের, এই দেখেন হাইনেকের যেই শীতের জন্য এগুলা ভাই কি বলবো ভাই, মাথা নষ্ট করা ভাই। দেখেন কালারটা, এগুলা কিন্তু নাদিম ভাই আরেকটা কথা বলি, এগুলা অনেক কালার আছে, ঠিক আছে, একদম কম প্রাইসে আপনি মনে করেন এগুলা পাচ্ছেন একশো আশি টাকা দিয়ে, একশো আশি টাকা আপনি তিনশো চারশো চারশো অ্যাভেলেবল বিক্রি করতে পারবেন, বুঝছেন?
আচ্ছা, আচ্ছা, চারশো টাকা অনায়াসে বিক্রি করা যাবে।
হ্যাঁ, অনায়াসে ভাই, অনায়াসে। দেখেন এগুলা আর আরেকটা দেখাচ্ছি আপনাকে, এই যে এটাও হাইনেকের ভিতরে ভাই, এটাও হাইনেকের ভিতরে জিপার চেন। এই দেখেন ভাই মালটা কত সুন্দর, জিপার চেন অনেক সুন্দর, ঠিক আছে? এগুলা ভাই একদম লাভ ভাই, এগুলা না নিলে ভাই ব্যবসা করতে পারবেন না। এই শীতে এগুলো আপনাকে ব্যবসা করতে হলে আপনি এগুলাই নিতে হবে। দেখেন জিপার চেনের ভিতরে এগুলা দুইশো টাকা, দুইশো টাকা করে আপনি নিয়ে অনায়াসে আপনি মনে করেন যে চারশো পাঁচশো এগুলা বিক্রি করতে হবে ভাই, এগুলো নিলেই বিক্রি হয়ে যাবে। তারপর আরেকটা দেখাচ্ছি নাদিম ভাই আপনাকে দেখাই, এই যে আরেকটা মাল দেখাচ্ছি আপনার, দেখেন এই মালটা অনেক সুন্দর ভাই। দেখুন এই শীতের জন্য অনেক আরামদায়ক ভাই, দেখেন মালটা অনেক সুন্দর, ঠিক আছে?
ফুলাতা, পকেটওয়ালা, কলারওয়ালা না?
দেখেন ফুলাতা, হ্যাঁ এগুলো কলা গলা পকেট গুলো দেখেন ভাই, ভিতরে দেখেন একদম উলের মতো, বুঝছেন?
ভিতরে দেখতে পাচ্ছি যে আচ্ছা
এগুলো আপনি মনে করেন যে সাড়ে চারশো পাঁচশো সাড়ে চারশো পাঁচশো বিক্রি করতে পারবেন। এগুলো আমরা দিচ্ছি মাত্র একশো সত্তর টাকায় নাদিম ভাই, একশো সত্তর টাকায় দিচ্ছি আমরা।
একশো সত্তর টাকা।
দেখেন ভাই কালেকশনের অভাব নাই ভাই, এগুলা হচ্ছে শীত চলে আসতেছে ভাই। এই দেখেন আরেকটা মাল, এই কত সুন্দর, এই দেখেন অনেক সুন্দর একটা, এই যে সুইপ শার্টের মধ্যে দেখেন গোল গলা ফুল হাতা। দেখেন এগুলার ভাই অনেক কালার আছে ভাই, যেহেতু ভাই ভিডিও লম্বা হয়ে যাচ্ছে তার জন্য আমি শর্টকাটে আপনাকে দেখাচ্ছি। এইগুলার প্রাইস একদম কম, আপনার মাত্র একশো ষাট টাকা করে আমরা বিক্রি করতেছি। আপনি মনে করেন ব্যবসা ভাই এগুলো দিয়ে ব্যবসা না করতে পারলে কি ব্যবসা করবেন? এই শীতের জন্য এগুলোই আপনি ব্যবসা করতে হলে কম দামে আপনি নিয়ে বেশি দামে সেল করতে পারবেন এগুলা।
আচ্ছা,
তারপরে দেখেন নাদিম ভাই আরেকটা মাল আপনাকে দেখাচ্ছি, এই যে দেখেন গোল গলার ভিতরে বসের একটা মাল আপনাকে দেখাই, অনেক সুন্দর। দেখেন ভাই কাপড়গুলো দেখেন অনেক সুন্দর ভাই, হ্যাঁ সোয়েটারের মধ্যে ভাই, হ্যাঁ গোল গলার ভিতরে ফুলাতা দেখেন ভাই, কাপড়টা দেখেন ভাই, কাপড়টা মাথা নষ্ট কাপড় ভাই, বাড়ি কাপড় ভাই, শীতের জন্য কি যে আরামদায়ক আপনার।
সোয়েটারের মধ্যে ভারী কাপড়, ভারী কাপড়। হ্যাঁ,
এগুলা ভাই মাত্র একশো ষাট টাকা করে, এগুলা পাঁচশো এরকম বিক্রি করতে পারবেন, পাঁচশো সাড়ে চারশো এরকম, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
তারপরে হচ্ছে ভাই আপনাকে একটা মাল দেখাচ্ছি, যেহেতু ভিডিও বড় হয়ে যাচ্ছে, দেখেন ভাই এগুলা হচ্ছে ড্রপ ড্রপ শোল্ডারের ভিতরে। আমি ইয়েটা আপনাকে আজকে দেখাতে পারছি না, অন্য একটা ভিডিওতে দেখাবো ইনশাল্লাহ। দেখেন কালার গুলা অনেক সুন্দর, এগুলা ভাই একশো আশি টাকা করে, একশো আশি টাকা করে আমরা বিক্রি করি। তারপরে দেখেন অনেকগুলা, এগুলা হচ্ছে দুইশো টাকা করে ভাই ড্রপ শোল্ডারের। যারা বিক্রি করে তারা জানেন ড্রপ শোল্ডারের এগুলা কত করে বিক্রি করতে পারে। আমরা মাত্র এই যে একটা এগুলা হচ্ছে দুইশো টাকা করে আমরা সেল দিচ্ছি। তারপরে দেখেন ভাই এই যে এখানে আরেকটা হচ্ছে, এগুলা সব ড্রপ শোল্ডারের ভাই, এগুলা সব ড্রপ শোল্ডারের, এগুলা অনেক সুন্দর। আর অন্য একদিন আপনাকে অবশ্যই দেখাবো, আমি শুধু জাস্ট এভাবে এগুলা দেখাচ্ছি, ঠিক আছে?
কত করে দিচ্ছেন?
হ্যাঁ দুইশো টাকা করে, এগুলা দুইশো টাকা করে। ভাই এই দেখেন ড্রাগসের অনেক মাল আছে আমার কাছে, যত সময় সময় সংক্ষিপ্তর কারণে আমি দেখাতে পারছি না। যারা আপনারা নিবেন ভিডিও কলে দেখে দেখে নেবেন। ড্রাগসের একদম পিওর, দেখেন কত সুন্দর পকেট, একদম অরিজিনাল ড্রাগসের মাল, হ্যাঁ নাদিম ভাই দেখেন, এই ড্রাগসের ভিতরে এই মালটা দেখেন, অনেক সুন্দর একটা গেঞ্জি দেখেন।
ইস,
এগুলা হচ্ছে একশো ষাট টাকা করে আমরা বিক্রি করি। যেই কোনো দোকানে ভাই, যেই কোনো দোকানে আড়াইশো, তিনশো, সাড়ে তিনশো করে বিক্রি করে ভাই, ঠিক আছে।
আচ্ছা, চোখ বন্ধ করে, হ্যাঁ।
তো অনেক, হ্যাঁ ভাই অনেকগুলা আছে, তো আজকে দেখাইতে পারছি না। যারা নিবে, ঠিক আছে, ভিডিও কলে অবশ্যই দেখে দেখে আমরা নিতে পারবো। আমাদের সাথে যোগাযোগ করতে হলে আমার নাম্বার দেওয়া আছে, হ্যাঁ হোয়াটসঅ্যাপ, ইমো ওগুলাতে ভিডিও কলে আপনারা নিতে পারবেন। আর আপনি ভিডিও দেখে যারা আসবে, ঠিক আছে, তাদের জন্য বিশেষ একটা ছাড় আছে, যে নাদিম ভাই ভিডিও দেখে আপনার কাছে আসছি, তাদেরকে আমরা অবশ্যই সম্মান করব। আর সর্বোচ্চ মনে করেন যে যারা বিশ হাজার টাকার মাল নিবে আমাদের কাছ থেকে, তাদের কুরিয়ারের টাকা ভাই একদম ফ্রি, একদম ফ্রি, কুরিয়ারের টাকা একদম ফ্রি, যারা সর্বনিম্ন বিশ হাজার টাকার মাল নিবে। ঠিক আছে নাদিম ভাই। তো নাদিম ভাই ভালো থাকবেন, ওকে, আসসালামু আলাইকুম।